সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বিনোদনের বন্ধু বিনোদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম ওই বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাশ থেকে। সুপ্রিয় দর্শক, গত 17ই জুন আমরা ঈদ উল আজহা পালন করে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে, কোরবানির মাংস খেয়ে, মাংস বিলিয়ে আমরা যখন ওই ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম বউ বাচ্চা পরিবার নিয়ে, ঠিক তখনই ওই বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে বিশাল এক যানজটের সৃষ্টি হয়েছে। সুপ্রিয় দর্শক, দীর্ঘ এই যানজটে আমরা দীর্ঘ 2.5 ঘন্টা একই জায়গায় বসে আছি। বসে থেকে থেকে ওই কোরবানির মাংস খেয়ে যে চর্বি শরীরে হয়েছিল সেই চর্বিগুলা ঝেড়ে ফেলে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য হাতে ওই মোবাইলটা নিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, এই সেই বঙ্গবন্ধু সেতু, যা আমাদের জাতীয় আব্বা, আমি আবার পিতাকে আব্বা বলি, সেই আব্বা স্বপ্ন দেখেছিল, তার স্বপ্নের সেই সেতু উনি তো বাস্তবায়ন করতে পারেন নাই। তার আগেই সেই 15ই আগস্ট ঘাতকরা 1975 সালে তাকে নির্মমভাবে হত্যা করে। সুপ্রিয় দর্শক, তার পরবর্তীতে তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এই সেতু 1998 সালে আমাদের জন্য ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেন। সুপ্রিয় দর্শক, আজকে যে রাস্তার পরিস্থিতি, ব্রিজের পশ্চিম পাশে মনে হচ্ছে যে রাস্তার ব্রিজ ও গাড়ির চাকা একে অপরকে এঁটে ধরেছে, গাড়ি তো সামনের দিকে যাচ্ছে না। এই অবস্থায় আমার একটা সেই আমাদের বাংলাদেশের ক্রিকেটের কথাটা মনে পড়ে গেল। সুপ্রিয় দর্শক, মনে হচ্ছে রাস্তার পিচ আর গাড়ির চাকার যেই সম্পর্ক, এরকম সম্পর্ক যদি আমাদের কোনো ব্যাটসম্যান টেস্ট ম্যাচে ব্যাটার পিচ নিয়ে যদি এরকম একটা সম্পর্ক গড়ে তুলতে পারতো, হয়তো এতদিনে আমরা টেস্ট ক্রিকেটে একটা ট্রিপল সেঞ্চুরি দেখার সৌভাগ্য হলেও হতে পারতো আমাদের। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সেই সৌভাগ্য এখনো হয় নাই। সুপ্রিয় দর্শক, যানজটে বসে থেকে থেকে পাছার চামড়া ব্যথা করে অতিষ্ঠ হয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বাধ্য হয়ে এই মোবাইলটা হাতে নিয়ে নিলাম। সুপ্রিয় দর্শক, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তো যাচ্ছে, তো রাস্তা শেষ হচ্ছে না। সুপ্রিয় দর্শক, এই যানজটের জন্য কিছু অসাধু কর্মকর্তা তারা ওতপ্রোতভাবে জড়িত। সুপ্রিয় দর্শক, ঈদ আনন্দ শেষ করে অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে বলতে হয়, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যদি এই দিকে একটু দৃষ্টি দিতেন, আমাদের মাননীয় সড়ক ও পরিবহন মন্ত্রী জনাব ওবায়দুল কাদের যদি এদিকে একটু দৃষ্টি দিতেন, এটা আমাদের জন্য অনেক ভালো হতো। যে এই যানজটের পিছনে সুপ্রিয় দর্শক বিএনপি জামাতের কোনো হাত আছে কিনা যদি ওনারা একটু খতিয়ে দেখতেন, কিংবা 3 সদস্যের একটা কমিটি গঠন করে দিতেন, তাহলে মনে হয় আমাদের জন্য অনেক অনেক ভালো হতো। যাই হোক, পূর্বাঞ্চলের মানুষের স্বপ্নের সেই সেতু, বঙ্গবন্ধু সেতু, সেই সেতুর পশ্চিম পাশে বসে বসে আপনাদেরকে বিনোদন দিতেছি। জানি না এই সেতু কখন পার হয়ে যাব। সুপ্রিয় দর্শক, বসে থেকে থেকে আর দেশে এত উন্নয়ন হচ্ছে, দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, দেশে বড় বড় ফ্লাইওভার হচ্ছে, দেশে বঙ্গবন্ধু টানেল হচ্ছে, দেশে অনেক উঁচু উঁচু টাওয়ার হচ্ছে, দেশে অনেক হাইওয়ে রোড হচ্ছে, কিন্তু তারপরেও সুপ্রিয় দর্শক, আমরা ওই যানজট থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছি না।
যানজট আমাদেরকে কোনোভাবেই ছাড়ছে না, এর থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না। সুপ্রিয় দর্শক, এই যানজট থেকে মুক্তির জন্য কোনো বুদ্ধি পরামর্শ যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা এই বুদ্ধি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছিয়ে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখন মনে হচ্ছে যে বাংলাদেশে যে একটা সাপ চলে এসেছে, যে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপারের মতো যদি যানজট নিরসন করার বুদ্ধিটা সবার মাথায় মাথায় চলে আসতো, তাহলে দ্রুত হয়তো ওই দেশের যত যানজট আছে তা নিরসন হয়ে যেত। সুপ্রিয় দর্শক, এই যানজটের কথা মনে পড়লেই ঈদ আনন্দর যেই খুশিটা, এই খুশিটা অনেকাংশেই শেষ হয়ে যায়। সুপ্রিয় দর্শক, ঈদে বাড়িতে গিয়ে যতটুকু এনার্জি শরীরে নিয়েছিলাম, সেই যানজটে বসে থেকে থেকে ওই এনার্জি শেষ করে আবার আপনাদের সেই প্রাণপ্রিয় ঢাকা শহরে আসতেছি এনার্জি ছাড়াই, এনার্জি ঝেড়ে ফেলে দিয়ে নতুন করে এনার্জি ড্রিঙ্ক খেয়ে শরীরে এনার্জি নিয়ে সেই কর্মস্থলে আমাদেরকে উপস্থিত হতে হবে। সুপ্রিয় দর্শক, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির জন্য যে একটু গাড়ি থেকে নেমে একটু নিজের শরীরটাকে একটু ব্যথা মুক্ত করব, একটু হাত পা টানিয়ে নিব, সেই বুদ্ধিটাও আমাদের মাথায় ছিল না, কারণ বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, যাই হোক, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আর যাচ্ছি, তো রাস্তা শেষ হচ্ছে না। দেখা যাক এই গন্তব্যর শেষ কখন হয়। সকাল 6 ঘটিকায় বাসা থেকে রওনা দিয়ে এখনও সেই 12টা বাজে আমরা সেই যমুনা সেতুর উপরে আছি। সুপ্রিয় দর্শক, এই বসে থেকে থেকে আপনাদেরকেও আমি বিরক্ত করতেছি। সুপ্রিয় দর্শক, যাই হোক, গাড়ি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, তো দেখি কখন রাস্তা শেষ হয়। তো আপনাদেরকে এইটুকু বিনোদন দিতে পেরে অনেক ভালো লাগছে। আপনারাও ভালো থাকবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।